দারুণ অফার, বাংলালিংক সবাইকে দিচ্ছে পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট। দেখুন, আমাকে এখানে পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট বাংলালিংক থেকে উপহার দিয়েছে। আপনারাও খুব সহজে নিতে পারবেন এই অফারটি। কিভাবে নেবেন চলুন দেখানো যাক। কিন্তু তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এর জন্য প্রথমে আপনাকে বাংলালিংকের অফিসিয়াল অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, তাই আমি এই অ্যাপটা সরাসরি ওপেন করে দিচ্ছি। আপনি যদি ফার্স্ট টাইম এই অ্যাপটা ইনস্টল করে থাকেন তাহলে আপনাকে এখানে লগ ইন করতে বলবে। অবশ্যই আপনি এখানে লগ ইন করে নেবেন। এখন কিভাবে ফ্রি ইন্টারনেট নেবেন চলুন দেখানো যাক। দেখুন, এখানে ফ্রি ইন্টারনেট পাওয়ার অনেক উপায় রয়েছে। একে একে সব কয়টি উপায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এর জন্য আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তারপর দেখেন এখানে লেখা আছে রেফার করুন। এখানে আপনি প্রতি রেফারের জন্য পাঁচশো এমবি করে পাবেন। আপনি যদি প্রতিদিন দশটা রেফার করতে পারেন তাহলে এখানে ফ্রিতে প্রতিদিন পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। এখন কিভাবে রেফার করবেন চলুন দেখানো যাক। এর জন্য রেফার করুন এই এইখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে শেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এই লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। যখনই আপনার বন্ধুদের মধ্যে কেউ এই লিঙ্কটার উপর কপি করে এই অ্যাপটা ডাউনলোড করবে তখন সাথে সাথেই আপনি পাঁচশো এমবি ফ্রিতে পেয়ে যাবেন। আর আপনি যদি আমার রেফারেল কোডটা কপি করে এখানে বসিয়ে দেন তাহলে সাথে সাথেই এক জিবি এমবি পেয়ে যাবেন। তাছাড়া এখানে কয়েন কালেক্ট করে ফ্রিতে এমবি কিনতে পারবেন। এর জন্য সবার উপরে চলে আসবেন। দেখেন এখানে কয়েনের একটি অপশন আছে, এটির উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে ইউজ কয়েনের উপর ক্লিক করে দিবেন। এখন এই কয়েন দিয়ে ফ্রিতে এমবি কিনতে পারবেন। দেখুন এখানে অনেক অফার আছে, এগুলো শুধুমাত্র কয়েন দিয়েই ফ্রিতে নিতে পারবেন। এখন দেখাচ্ছি কিভাবে এই কয়েনগুলো কালেক্ট করবেন। কয়েনগুলো কালেক্ট করার জন্য একটু নিচের দিকে চলে আসবেন। তারপর দেখেন এখানে লেখা আছে প্রতিদিন স্ক্র্যাচ করে কয়েন জিতুন, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে যদি একটু ঘষেন তাহলে এখানে কিছু কয়েন পেয়ে যাবেন। তারপর এখানে আরও একটা অপশন আছে চাকা ঘুরিয়ে কয়েন জিতুন, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এবং এখানে যদি আপনি চাকা ঘুরান তাহলে আপনি ফ্রিতে কিছু কয়েন পাবেন। এভাবে আপনি দিনে প্রায় তিন ঘন্টা পর পর স্ক্র্যাচ ও চাকা ঘোরাতে পারবেন। আমি প্রতিদিন এইভাবে স্ক্র্যাচ করে এবং চাকা ঘুরিয়ে বাইশ হাজারের বেশি কয়েন জিতেছি। কয়েন জেতার আরও একটা উপায় রয়েছে, চলুন সেটা দেখানো যাক। এর জন্য আপনারা এখানে কন্টেন্টের উপর ক্লিক করে দিবেন। তারপর একেবারে নিচের দিকে চলে আসবেন। তারপর দেখেন এখানে ক্লেম নাও একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। যখন এটার উপর ক্লিক করে দিবেন তখনই আপনি কিছু কয়েন পেয়ে যাবেন। আর এইভাবে কয়েন কালেক্ট করতে করতে একসময় যখন আপনার অনেকগুলো কয়েন হয়ে যাবে তখন এই কয়েনগুলো দিয়ে আপনি ফ্রিতেই অফার কিনতে পারবেন। তাছাড়া এখানে ঈদের জন্য অনেক অফার দিচ্ছে, ইসলামিক কুইজ দিচ্ছে। এরকম কুইজ খেলে আপনি প্রচুর কয়েন জিততে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্টে বলবেন এবং দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।